দুই উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরেও তিন দফা দাবি পূরণ না হওয়ায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রকৌশল শিক্ষার্থীরা। বুধবার রাত 10:30টায় রাজধানীর শাহবাগে প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণা দেন ছাত্র প্রতিনিধিরা। এছাড়া আজ বৃহস্পতিবার বিকেল ৫টায় শিক্ষার্থীরা সভার ঘোষণা দিয়েছে। তারা সেখান থেকে পূর্ণ কর্মসূচি ঘোষণা করবে বলে জানিয়েছেন। এর আগে শাহবাগে এসে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর লাঠিচার্জের ঘটনায় দুঃখ প্রকাশ করেন ডিএমপি কমিশনার। তাফহিমুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
পূর্ব ঘোষিত তিন দফা দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচিতেও দাবি আদায় না হওয়ায় প্রকৌশলী শিক্ষার্থীরা দুপুরে যমুনা অভিমুখে যাত্রা করলে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের বাধার মুখে পড়েন। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংকট সমাধানে সরকারের গঠন করা কমিটি প্রত্যাখ্যান করে নতুন করে ৫ দফা দাবি জানায় শিক্ষার্থীরা। রাতে ৫ দফা দাবি নিয়ে শিক্ষার্থীদের ১১ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। বৈঠক শেষে উপদেষ্টা জানায়, শিক্ষার্থীদের সঙ্গে যা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত, এর জন্য ক্ষমা চাইবেন পুলিশের প্রতিনিধি।
আচ্ছা, ওই যে আমার মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই যে ছাত্রদের সঙ্গে পুলিশের যে সংঘর্ষ হয়েছে এবং এই যে ছাত্ররা আহত হয়েছে সেটাও আমরা দেখলাম। তো সেই জন্য ওই যে যিনি পুলিশ কর্মকর্তা যিনি যাবেন তিনি দুঃখ প্রকাশ করবেন। তো এইটুকুই আমাদের পক্ষে করা সম্ভব ছিল এবং আমরা সেটা করেছি। এবং এই যে নোটিফিকেশন যেটা হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই আমরা বসবো এবং আমাদের কমিটির কার্যক্রম শুরু করব।
রাতে শাহবাগে আন্দোলনরত শিক্ষার্থীদের কাছে এসে দুপুরের লাঠিচার্জের ঘটনায় দুঃখ প্রকাশ করে ডিএমপির কমিশনার।
ইন্টারকনের সামনে যে অপ্রীতিকর ঘটনা হয়েছে সেই জন্য আমি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করি।
দুই উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে শাহবাগে আসেন শিক্ষার্থী প্রতিনিধিরা। রাত ১০:৩০টায় শিক্ষার্থীরা জানায়, তিন দফা দাবি পূরণ না হওয়ায় আন্দোলন চালিয়ে যাবেন। দুর্ভোগের কথা চিন্তা করে রাস্তা ব্লকেড কর্মসূচি থাকছে না।
আমরা স্পষ্ট বলতে চাই যে তিন দফার ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম এবং গত 2 দিন ধরে আমরা শাহবাগ ব্লকেট করেছি, তার কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি। আমাদের আন্দোলন চলমান থাকবে।
আজ বিকাল ৫টায় পরবর্তীতে কর্মসূচির ঘোষণার কথা জানিয়ে রাত ১০টা ৪৫ মিনিটে শাহবাগ ছাড়েন আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীরা। Tafhimul Islam, Channel I, Dhaka.